কাদের জন্য রোজা রাখা না রাখার সুযোগ আছে? প্রথম হচ্ছে যারা অসুস্থ, আমরা আগের মাসআলা থেকে বুঝে ফেলেছি, যারা অসুস্থ আছেন তারা এটা কাজা করবেন যখন সুস্থ হবেন। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আর এমন অসুস্থতা যেই অসুস্থতা থেকে কোনোভাবেই তিনি সুস্থ হবেন না, এমন বৃদ্ধ যে আর নিশ্চয়তা নাই যে উনি সুস্থ হবেন, তিনি থেকে ফিদিয়া দিবেন। ওয়ালাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এক রোজার বিপরীতে এক ফিতরা পরিমাণ টাকা আপনি গরিব মিসকিনকে দিয়ে দিবেন, যারা যাকাত নিতে পারে তাদেরকে দিয়ে দিবেন। এক ফেতরা একজনকে দেওয়া ভালো, একাধিক ফেতরা একজনকেও দেওয়া যায়, অসুবিধার কিছু নাই। এক ফেতরা কয়েকজনকে ভাগ করেও দেওয়া যায়। অতএব বিষয়টা এমন নয় যে আপনি ষাট জন তিরিশ জনকে ভাগ করে দিতে হবে, দিলে ভালো, বেস্ট। যদি আপনি এক ফেতরার টাকা দুইজনকেও দেন অসুবিধা নেই, আপনি হিসেব রাখবেন, এটা ফ্লেক্সিবল, কোনো অসুবিধার কিছু নেই। মোহতারাম হাজিরিন, দ্বিতীয়ত যারা নাকি মুসাফির আমরা বললাম, তাদের জন্য রোজা না রাখারও সুযোগ আছে। তবে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আনতাসুমু খায়রুন লাকুম, যদি রোজা রাখো তাহলে ভালো, বেটার। যদি আপনি মনে করেন যে আমি আরামদায়ক সফর আছে, এখন তো আর সফর এত কষ্টের না, চলে যাবেন ইটালিতে, ফ্রান্সে, মাশাআল্লাহ, বাসের টিকিটের থেকে কম দামে টিকিট কেটে ফ্লাইটে চড়ে যাচ্ছেন, আরাম, অসুবিধার তো কিছু নাই, ভালো। আপনি মনে করলেন সফরেও আছি, রোজাটাও রেখে ফেলবো। আল্লাহ বলছেন আনতাসুমু খায়রুন লাকুম, রোজা রাখলে এটা তোমাদের জন্য ভালো। আর যদি এমন সফর, ফর এক্সাম্পল ঢাকা থেকে রওনা হয়েছেন আপনি বরিশাল বা পটুয়াখালী বাংলাদেশে গেছেন, বা বিয়ানি বাজারে, রাস্তাঘাট নষ্ট যে কোনো কারণে, এমন বোঝেন নাই লক্ষর জক্ষর বাসে উঠছেন, জীবন শেষ, এখন আপনি জোর করে রোজা রাখা জরুরি না। এক ব্যক্তি ঠাস হয়ে পড়ে আছে, মাথায় পানি ঢালছে, হাদিস শরীফের চেয়ে রাসূলুল্লাহ বললেন কি হয়েছে তার? সাহাবায়ে কেরাম বললেন নবী মুসাফিরুন ওয়া সায়েম, লোকটি মুসাফির এবং সায়েম। নবীজি বললেন আস-সাইম ফিস সাফার কাল মুফতির ফিল হাদার, যে ব্যক্তি সফর অবস্থায় রোজা রাখে ওই ব্যক্তি মুকিম অবস্থায় রোজা ভাঙার মতো। মানে এটা আল্লাহ রাসূল ওয়ার্নিং দিয়েছেন, কিন্তু এই হাদিসটা তো সার্বজনীন নয়। অথবা আপনি চলে গেছেন এখান থেকে লন্ডন, আরাম কেদারায় বসে আছেন, বা ম্যানচেস্টার থেকে ফ্লাইটে চলে যাচ্ছেন, আর বলছেন না রে ভাই, রাসূলুল্লাহ বলছেন সফর অবস্থায় রোজা রাখলে মুকিম অবস্থায় ভাঙ্গার মতো। বিষয়টা তো এমন না, এটা নির্ধারিত একটা সময়, স্পেসিফিক সিচুয়েশনে রাসূলুল্লাহ বলেছেন। এজন্য এটা পরিস্থিতির উপরে ডিপেন্ডস। যদি আপনি দেখেন রোজা রাখতে সফর অবস্থায় খুব কষ্ট হবে, ভেঙে ফেলেন, অসুবিধার কিছু নাই, ইনশাআল্লাহ আপনি কি করতে পারবেন, তখন এটা পরবর্তীতে কাজা করে ফেলবেন। হ্যাঁ, যদি আপনি ঘরে চলে আসছেন সফর শেষে, মনে করেন লন্ডন থেকে আপনি এসে গেছেন তিনটার সময়, আপনি রোজা ভাঙার সুযোগ ছিল, ঘরে এসে দেখলেন সবাই রোজাদার, আপনি বললেন দাও খাবার, এখন আমি একটু আরাম করে খাবো, এটা করবেন না। যদি সফর থেকে ফিরে এসেছেন যেই সময়, এমন ক্ষুধা লাগছে সেটা ভিন্ন কথা, কিন্তু অন্যকে দেখায় আপনি খাবেন না। রোজার তাজিমে উচিত হচ্ছে বাকি দিনটুকু না খেয়ে থাকা। যতটুকু আপনি সফরে খেয়ে ফেলছেন, রোজা ভেঙে ফেলছেন, এটা এক জিনিস, কিন্তু বাকি সময়টা আপনি রোজার সম্মান, রোজার তাজিম, খেলে হারাম হবে আমি বলছি না, রোজার মাসলা হচ্ছে রোজার তাজিমে আপনি সেটা কি করবেন, না খেয়ে থাকবেন। সুবহানাল্লাহ, এটা ইসলামের সম্মান। মোহতারাম হাজরিন, তৃতীয়ত যে ব্যক্তি রোজা ভাঙার সুযোগ আছে মহিলাদের জন্য, যারা প্রেগন্যান্ট, যারা গর্ভবতী, তাদের জন্য রোজা ভাঙার সুযোগ আছে, এবং যারা ব্রেস্ট ফিডিং মাদার্স, যারা বুকের দুগ্ধ সন্তানকে দান করেন, খাওয়ান, তাদের জন্য রোজা ভাঙার সুযোগ আছে যদি তিনি এই ভয় পান কখন যে আমি রোজা রাখলে আমার সন্তান মালনিউট্রিশন, সে অপুষ্টিতায় ভুগবে, ডাক্তার বলছে তোমাকে এখন খেতে হবে, সন্তান অপুষ্টি আছে, তাহলে তখন তিনি রোজা ভাঙার সুযোগ আল্লাহ রসুল বলেছেন। হাদিস শরীফ এসে সুনান নাসাইর বাইশশো চুয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ ইসলাম বলেছেন ইন্নাল্লাহা ওয়াদা আনিল মুসাফির নিসফাস সালাতি ওয়াস সাওম ওয়া আনিল হুবলা ওয়াল মুরদি। আল্লাহ তাআলা মুসাফিরের জন্য নামাজ অর্ধেক মাফ করে দিয়েছেন, চার রাকাত নামাজকে দু রাকাত বানিয়ে দিয়েছেন, এবং সিয়ামকেও আল্লাহ তাআলা রুখসত দিয়েছেন ওই সময় না রেখে অন্য সময় রাখার। আর যারা নাকি প্রেগন্যান্ট, যারা নাকি গর্ভবতী মহিলা এবং যারা দুগ্ধদায়িনী মা, তাদের জন্য আল্লাহ তাআলা ফ্লেক্সিবল করে দিয়েছেন, এটা তারা ওই সময় ভেঙে যেই সময় তাদের এই প্রয়োজনটা থাকবে না, সন্তানের দুধের প্রয়োজন থাকবে না, তখন তারা সিয়ামটা কাজা করতে পারবেন। সুবহানাল্লাহ। এবং পঞ্চমত, আপনি এত বৃদ্ধ, এত বৃদ্ধ যে আপনি রোজা রাখার সুযোগ নাই, এই বৃদ্ধ বয়সেও আল্লাহ তাআলা রোজা না রেখে আপনাকে ফিদিয়া দেওয়ার জন্য পারমিশন দিয়েছেন। আর ষষ্ঠ, যারা নাকি মাসে নির্ধারিত সময় অসুস্থ আমাদের মা বোনেরা, তাদের জন্য সিয়াম পালন না করে এটি কাজা করার সুযোগ রয়েছে।